মিলানোর চেষ্টা করছি। পাঁচই আগস্টের আগে সাংবাদিক ইলিয়াসের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, I means B N P এবং তাদের যত নেতাকর্মীরা আছে, পাশাপাশি জামাত। পাঁচই আগস্ট পরবর্তী ছয় মাসে সাংবাদিক ইলিয়াসের অবস্থান নিয়ে বিএনপি যথেষ্ট ক্ষুব্ধ। ইভেন কেউ কেউ বলছেন যে পিনাকি দাদা এবং সাংবাদিক ইলিয়াস তারা জামাতকে প্রমোট করছেন, কারণ তাদের সমালোচনায় বরাবরই বিএনপি এবং তাদের যে অঙ্গ সংগঠনগুলো আছে তাদের বিরুদ্ধে। এখন বিএনপি এর কাছে এই জিনিসটা খুব মজা লাগতেছে না, কিন্তু এই জিনিসগুলা যখন আপনার আওয়ামী লীগ নিয়ে করতো তখন আবার খুব ভাল লাগতো, এখন বিএনপিকে নিয়ে করছে মজা লাগতেছে না। এটাই বাস্তব ভাই। একসময় সাংবাদিক ইলিয়াসকে হুমকি ধামকি দিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, খোদ সাবেক প্রধানমন্ত্রী। এখন সাংবাদিক ইলিয়াসকে কৌশলে কমেন্টে গালাগালি করছেন অনেকেই। এখন কেন হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস বিএনপির বিরুদ্ধে অবস্থান নিলেন নাকি অন্য কোনো অবস্থান তিনি নিলেন? সাংবাদিক ইলিয়াস গতকালকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যখন এই মুহূর্তে কুয়েটের ঘটনা নিয়ে মাস্টারমাইন্ড কি হাসনাত আব্দুল্লাহ, গুপ্ত সংগঠক হিসেবে যাদেরকে দাবি করছে ছাত্রদল শিবির, নাকি আসলে অন্য কিছু, নাকি ছাত্রদল, এই নিয়ে যখন দ্বন্দ্ব চলছে, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চাই না দাবি করা বৈষম্য বিরোধী ছাত্ররা তারা নিজেরাই কিন্তু রাজনীতি করছে, এটা অস্বীকার করার আপনার সুযোগ নেই। বাট ছাত্রদল করলে সমস্যা কোথায়, এটা নিয়ে যখন দ্বন্দ্ব হলো, সংঘর্ষ হলো, মামলা হলো, হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস ভাই তিনি একটা স্ট্যাটাস দিয়ে বসলেন, ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই, দেশপ্রেম শেখার জন্য ছাত্র জীবনে রাজনীতি করা লাগে না, ভালো মানুষ হতে হয়। এখন এই যে স্ট্যাটাসটা, এটা ছাত্রদলকে খেয়ে দেওয়ার মতন, কারণ জামাত ইসলামের রাজনীতিটা আন্ডারগ্রাউন্ডেও আছে, আপার গ্রাউন্ডেও আছে। বৈষম্য বিরোধী ছাত্ররা কোনো রাজনৈতিক দলের সংগঠক না বা লেজুর ভিত্তিক সংগঠক না। তাদের বক্তব্য, আমাদের মধ্যে থেকে যারা রাজনীতি করে তারা এখান থেকে ইস্তফা দিয়া তারা জাতীয় নাগরিক কমিটিতে আমাদের দল যেটা আসতেছে ওটাতে চলে যাবে, আমরা কোনো রাজনীতি করি না। এটাও জনগণের সাথে একটা তামাশা করা। এখান থেকে নেতারা গজায়া রাজনৈতিক দলগুলোতে যাবে, বাট তারা ছাত্র রাজনীতি করে না। কিন্তু ক্যাম্পাসগুলো কাদের দখলে এখন? টেকনিক্যালি তাদেরই দখলে, সোজা হিসাব। জামাতের একটা সাপোর্ট আছে ব্যাকগ্রাউন্ডে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন এই পরিস্থিতিতে যদি ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়, তাহলে সবার আগে মারা খাবে ছাত্রদল।
কারণ জামাতের রাজনীতি বোঝার জন্য অনেক মানে ঘিলু লাগে মাথার মধ্যে। বৈষম্য বিরোধীদেরকে দিয়ে জামাত রাজনীতি করাচ্ছে, এটা ছাত্রদলের দাবি, প্রকাশ্যে অপ্রকাশ্যে। তো অপ্রকাশ্যে কেন? জামাতের রাজনীতিটাই এমন যে তারা একটা টিম বাহিরে রাখে আর একটা টিম ভিতরে রাখে, যেন মার্কেটটা কোলাহল মুক্ত থাকে। এটা কার, আমার কথা না। গতকালকে থেকে বিএনপির সব নেতারা, ছাত্রদলের নেতারা বারবার কিন্তু একই কথা বলছেন। এখন সাংবাদিক ইলিয়াসের এই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যেই প্রস্তাবটা, এটার পক্ষে আপনারা কারা কারা আছেন? নাকি এতদিন ছাত্রদলের যে সকল নেতাকর্মীরা, আমার ফেসবুকে অনেকে আছেন, ইলিয়াস ভাইয়ের একনিষ্ঠ ভক্ত ছিলেন, এখন আজকের এই সিদ্ধান্তে আপনারা কি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য ওনার প্রস্তাবে সাড়া দেবেন নাকি এখন দেবেন না? কারণ এটা দিলে নিজেদের স্বার্থ ভুলণ্ঠিত হবে। আমার মনে হয় দিবেন না। আবার সাংবাদিক ইলিয়াস কি আসলে বিএনপির পক্ষে কাজ করে নাকি জামাতের পক্ষে, এটা নিয়েও একটা পারসেপশন কিন্তু আছে। অনেক সিদ্ধান্ত বিএনপি এগুলা পছন্দ করে না। সাংবাদিক ইলিয়াসের বক্তব্য নিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া তারা কৌশলে দেখাইছে। আওয়ামী লীগ ডাইরেক্ট নাম ধরে বলতো, তারা কৌশলে দেখাচ্ছে। পিনাকিকে নিয়েও একই কাহিনী। আর এত বছর সবাই মনে করতো যে সাংবাদিক ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ার তারা হচ্ছেন বিএনপির এজেন্ট, জামাতের প্রশ্নই ছিল না। আসলে কোথাকার পানি কোথায় গড়াচ্ছে, ক্ষমতাকে কেন্দ্র করে এতদিনের যেই গুরু ছিলেন, শিষ্য ছিলেন, এই সম্পর্কগুলোর অবনতি ঘটতে যাচ্ছে। কারণ আপনি কি মনে করেন সাংবাদিক ইলিয়াস সঠিক না ভুল? ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত? আর যদি নিষিদ্ধ হয় তাহলে বৈষম্য বিরোধীরা সেখানে কি থাকা উচিত? তারাও তো part of a political group. নিষিদ্ধ হলে বিদেশের মতন হইতে হবে। আমি বলি, আমরা এইসব দেশে, আমি স্কলারশিপে সাউথ কোরিয়া আসছি, এখানে কোনো ওই বৈষম্য বিরোধী টাইপেরও কোনো সংগঠন নাই, ছাত্রলীগ ছাত্রদল নাই, পৃথিবীর কোথাও নাই এগুলা। আপনার কোনো দরকার হয়েছে ছাত্রদের একটা আলাদা কাউন্সিলিং একটা ফোরাম আছে, সেখানে আপনি জানাইতে পারেন, ডাইরেক্ট প্রশাসনিক ভবনে জানাইতে পারেন। এখন কলেজে ছাত্রদল থাকবে না, অন্য রাজনৈতিক দল থাকবে না, বৈষম্য বিরোধীরা থাকবে। কথায় কথায় ডিসির বাসভবন ঘেরাও করবে, মনে না চাইলে অমুকরে ধইরা পুলিশে দিয়ে দিবে, তমুকরে ক্যাম্পাসে ঢুকতে দিবে না। এটা তো ভাই একটা ফেসিবাদী আইকনিক মেন্টালিটি। যদি ছাত্র রাজনীতি না থাকে ক্যাম্পাসে কোনো ছাত্রই রাজনীতি করতে পারবে না, কোনো নামেই না, দরকার নাই তো এগুলার, এগুলো সব ব্যান করতে হবে।
কারণ কি? কারণ এই যে বৈষম্য বিরোধী সংগঠনের টেকনিকটা, এটা রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। প্রথমে তাদেরকে বলতে হবে যে আমরা ছাত্র রাজনীতি করব না, ক্যাম্পাস নিয়ন্ত্রণ করবে সরকার, প্রশাসন, কলেজের ভবনের যারা দায়িত্বরত আছেন তারা, ছাত্ররা পড়াশোনা করবে। কিন্তু আমরা বিভিন্ন নামে থাকবো, আরেকটা দল রাজনীতি করবে না, আমি এটার পক্ষে না। যদি নিষিদ্ধ হতে হয় টোটাল ক্যাম্পাস পলিটিক্স ফ্রি, নামে বেনামে, রাজনৈতিক সংগঠনের নামে বেনামে ফ্রিডম সংগঠন কোনো কিছুই নাই। কারণ এগুলা বাংলাদেশের মানুষ বোঝে, আমরা তো মূর্খা না। আমি ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষের একজন মানুষ, সত্যি সত্যি। কেন? বাংলাদেশে ছাত্র রাজনীতি করতে গিয়ে প্রতি বছর কত ভালো ভালো পোলাপাইন বিপথে চলে যায়, কেরিয়ার নষ্ট করে ফেলে, আর এদেরকে ব্যবহার করে রাজনীতিবিদরা কোটি কোটি টাকা কামাই ফেলে। মাদক, জুয়া, নষ্টামি সবকিছুতে চলে আসে। অল্প বয়সে ক্ষমতা পাইলে পুনপুন্না ভাব আসে, অনেক ঘটনা ঘটাই ফেলে এরা। তো এখান থেকে বের হইতে গেলে যেটা দরকার, ক্যাম্পাসের টোটাল রাজনীতি বন্ধ করে দেওয়া। ছাত্র রাজনীতি করে মানে কলেজ ক্যাম্পাসে ছাত্রদের কি কল্যাণ হয় আপনি বাংলাদেশে দেখেন, আছে কিছু? ওই অমুকের নেতা, তমুকের ভাতিজা, তমুকের পোলা, এরা ভাই কলেজ লেভেলে করে আসে, সালাম টালাম নেয় পাবলিকের, এছাড়া কিছু না। যেটা এখন বৈষম্য বিরোধীরা নিচ্ছে, সমন্বয়করা এখন টেকনিক্যালি এই কাজগুলোই করছে। ক্যাম্পাসে সালাম ভাই, এরা এনজয় করতেছে, পদ নিয়ে এরা এরা লাগালাগি করতেছে না। কেন করতেছো তোমরা লাগালাগি? ধান্দাটা কি? এগুলো বাঙালি বোঝে, সব বুঝি আমরা। যদি নাই হইতে হয় সব একদম নাই হবে, আর যদি থাকতে হয় সবাই থাকবে। ওই আমরা কোনো রাজনৈতিক দলের না, আমরা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র। তো ছাত্র দল কি ছাত্র না? তারাও তো ছাত্র। এসব খেলা বন্ধ করে বন্ধ করেন, টোটাল বন্ধ করেন, আর থাকলে সবাই।
সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটা আলাদা নাম আছে, পাগলা।
মানে কাউরে গনার টাইম নাই, এমন একটা স্ট্যাটাসে কিন্তু তিনি সবসময় থাকেন। সমন্বয়কদের নিয়ে সাংবাদিক ইলিয়াস কিন্তু একের পর এক ফোকাস করছেন, অনেক কিছু প্রকাশ করছেন। তবে আমি সাংবাদিক ইলিয়াস ভাইকে একটা কথা বলতে চাই যে আপনি যে ছবিটা দিচ্ছেন সাইফুল ইসলামের, এটা সম্ভবত তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বিশের একটা ছবি, ছাত্রলীগের সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয়ের সাথে। এই সাইফুল একজন বড় ধরনের সমন্বয়ক এখন। তো তিনি বলছেন যে এই সমন্বয়ক থেকে সাবধান। আসলে ইলিয়াস ভাই এরকম ছবি খুঁজলে সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ এদেরও কিন্তু ছবি আছে।
তো এখন আপনি এদের উপর বিশ্বাস রাখতে পারতেছেন, বাট সাইফুলদের উপর বিশ্বাস রাখতে পারতেছেন না, সমস্যাটা কি? আমাদের একটু ক্লিয়ার করে বলেন, আমরাও বুঝি। তবে শুধুমাত্র সাইফুল না, আরেক সমন্বয়ক খুবই আলোচিত। একবার তো হান্নান মাসুদরে ফোকাস করছে যে কিভাবে আওয়ামী লীগের অনেক বড় বড় পরিবারের বেঙ্গল গ্রুপের জামাইকে কিভাবে সেভ করছে। হান্নান মাসুদ নিয়ে কিন্তু বলছে বাসু তুমি ভালো হয়ে যাও। আচ্ছা, আজকে আরেকজন সমন্বয়ককে তিনি তিনি বলছেন যে মাহিন সাম্প্রতিক সময়ে সাংবাদিক ইলিয়াস বিডিআর হত্যাকাণ্ডের যেই ধারাবাহিক ফিচার করছেন, সেখানে আমরা হঠাৎ করেই একজন সমন্বয়ককে সম্পৃক্ত হইতে দেখছি। দিনরাত তার ব্যক্তি জীবনের আর কোনো কাজ নাই, বিডিআরদের ইস্যুতে সে টোটাল আঠার মতো লাইগা পড়ে উঠছে। এখন এগুলা করে কি তার পেট চলে? তার আয়ুর উপার্জনের রাস্তা কি? পড়াশোনা আসলে কিভাবে চালায়? তো এটা নিয়ে একটা সন্দেহ সাংবাদিক ইলিয়াসের হয়ে গেছে যে তোমরা এই যে সারাদিন খালি সমন্বয়ক সমন্বয়ক করো, তোমরা ভাই খাবার খাও কিভাবে? তোমাদের মানে ইনকামটা কি? দিনরাত সারাদিন মিডিয়া, ক্যামেরা, ইউটিউব। সেই জায়গা থেকে ওনার সন্দেহ। কি লিখছেন স্ট্যাটাসটাতে? সাইফুল, তুমি বিডিআর পরিবারের আশেপাশেও আসবা না, তোমার মতন সন্দেহজনক সমন্বয়ককে তিনি লেখছেন সমন্বয়ক, মানে এটা একটা তাচ্ছিল্য স্ট্যাটাস দিয়েছেন, আমাদের দরকার নাই। তারপর আরেক সমন্বয়ক মাহিন, বিডিআর এর টিমের সাথে প্রতিদিন আমরা দেখি তারে, মোটাকার একটা ছেলে, আহ বিডিআরদের ইস্যুতে আমি প্রথম থেকে দেখছি এই ছেলেটা আছে। এখন সাংবাদিক ইলিয়াস বলতেছে এই সমন্বয়ক থেকেও সাবধান, তার মানে ওনার কাছে তথ্য আছে। সাংবাদিক ইলিয়াস কিন্তু একদিন মাঝখানে বলছিলেন যে অনেকেরই অনেক তথ্য ওনার কাছে আছে, কে কে কোথায় চাঁদা চদবির তলে তলে ধান্দাবাজি করে, সময় হলে প্রকাশ করা হবে। এখন হঠাৎ করে আমরা দেখছি একের পর এক সমন্বয়কদের ফোকাস করছেন যারা প্রধান লাইমলাইনে আছেন। তো বলছেন যে এই সাইফুল বা মাহিন এদের কাউকে বিশ্বাস করার দরকার নাই, বিডিআর এর আন্দোলনের নেতৃত্ব দিবে বিডিআর, অন্য কেউ আসলে পাশে থাকবে, সামনে না। মানে তার বক্তব্য, যদি সাপোর্ট করতে চান পিছনে দাঁড়ান, মূল চেয়ারে বসে বক্তব্য না। তো বিডিআর ইস্যুটা টোটালি বক্তব্য দে মাহিন, আবার সাইফুল, এরা নতুন করে এখানে কানেক্ট হয়েছে, ইভেন ফোকাসটা নিয়ে নিছে। কড়া কড়া বক্তব্য, খুনি হাসিনা খুনি হাসিনা এগুলো বললে মানুষের কাছে এটা ভাল লাগে, তো সেখান থেকে ফোকাস হয়ে গেছে। এখন সম্ভবত এই পদগুলোতে বৈশা এখানে এদের সম্পর্কে নেগেটিভ কোনো কিছু তৈরি হচ্ছে পেছনে পেছনে, যেটা সাংবাদিক ইলিয়াসের নলেজে চলে আসছে। এখন এই সমন্বয়কদের পিছনের যারা মাস্টার মাইন্ড বস, যারা তাদের স্রষ্টা, ইলিয়াস, পিনাকি, কানাক সারোয়ার, ছাত্রদল, ছাত্র শিবির, আস্তে আস্তে সবাই কিন্তু এদের সম্পর্কে নেগেটিভ একটা প্রচার প্রচারণা শুরু করে দিছে। তাহলে প্রশ্ন হচ্ছে, আগামী দিনে তাদের মাধ্যমে যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, এই দলটার প্রতি মানুষের আস্থা কতটুকু থাকবে?
আমি জানি না যে সাংবাদিক ইলিয়াসের হাতে কি পড়ছে, বাট কিছু তো একটা পড়ছে। অন্তত ইলিয়াস ভাই আমরা যতটুকু চিনি যে এভিডেন্স ছাড়া কথা বলেন না। এইভাবে যদি সমন্বয়কদের মুখোশ খুলতে থাকে, কবে যে সার্জিস, হাসনাত, নাসিফ, নাহিদ তাদেরকে নিয়ে তিনি স্ট্যাটাস একটা দিয়ে বসেন, মানুষের মধ্যে একটা কিন্তু টেনশন তৈরি হয়ে যাচ্ছে। এমনি বলছেন বড় বড় চেক নাকি আনে অনেকে। লাইভে এসে একদিন বলছিল না যে সময় হলে ফাঁস করবে।